सबसे पहले मैं बोले थे आज সেভেন বাজে আएंगे, সাত বাজে আসবো, বাট আমি একটু বাইরে ছিলাম তো আসতে পারিনি। যারা যারা আমার এই সময়টা তোমরা ভিডিও দেখছো, জরুর কেউ না কেউ একজন কমেন্টস করো, তো আমি তোমাদের রিডিং আজ বলতে পারবো, কারণ আমি ভিডিওতে তোমাদের প্রমিস করেছিলাম আজকে সোমবারে বলবো, ঠিক আছে? আচ্ছা, আমি চালু করি। পহলে তো আমি কালেকটিভলি বলছি, বাদ মে তোমরা কেউ কি শুনতে পারছো আমার কথা? কেউ এখানে একটু এসে বলতে পারবে?
তোমরা কি কেউ শুনতে পারছো আমার ভয়েস? তো জরুর এখানে কমেন্টসে একটু রেখো, তাহলে আমার সুবিধা হবে বলতে। যদিও আমি আজকে সাতটায় আসবো বলেছিলাম তোমাদের সাথে, বাট আমি বাইরে ছিলাম এই জন্য আসতে পারিনি। জাস্ট এখন আমি ফ্রি আছি বলে আমি এখন চলে এলাম। তোমরা শুনতে পারছো? একটু যদি আমাকে বলে দাও তাহলে সুবিধা হবে। ঠিক আছে, প্রথমে আমি কালেকটিভলি রিডিং বলে নিচ্ছি, আর কারো যদি জানতে ইচ্ছা করে কিছু তো জিজ্ঞাসা অবশ্যই কমেন্টসের মাধ্যমে করতে পারো, ঠিক আছে? দেখো, তোমার যে পার্সন আছে এই সময় সে কি ভাবছে তোমাকে নিয়ে, তোমাদের রিলেশনশিপকে নিয়ে। তাপসী মণ্ডল, হাই ম্যাম, শোনা যাচ্ছে। Thank you Tapasi ji, thank you so much. Okay, দেখো, সবার আগে আমি এটা বলবো, তোমার পার্সন কিছুদিন আগে তোমাকে হয়তো ইগনোর করছিল বা হয়তো অ্যাভয়েড করছিল, যেটার জন্য তুমি এই রিলেশনশিপটাতে মুভ অন করতে চাইছিলে, ঠিক আছে? বাট তোমার পার্সন এই এখন যা সিচুয়েশন আছে সে তোমাকে প্রচণ্ডভাবে মিস করছে, এই রিলেশনশিপটাকে বাঁচানোর চেষ্টা করছে। সে সে ভেবেছিল তুমি এখান থেকে মুভ অন করে দিয়েছো বা মুভ ফরওয়ার্ড করে দিয়েছো। সে পাস্টে প্রচণ্ড পরিমাণে গালতি করেছিল, ঠিক আছে? রিলেশনশিপে সবার রিডিংয়েও বলবো ফ্রি, ওকে? তো লাস্টের দিকে আর যার যেটা ইচ্ছে জানতে হবে, যে কোনো জার্নিতে আছো বা মনে করো রাশি, অবশ্যই কমেন্টসে লিখবে, আমি বলে দেবো, ওকে? আর নয়ে চ্যানেল পে আয়ে হো তো জরুর সাবস্ক্রাইব করনা, ওকে? তোমার পার্সনের চিন্তাধারা এই মুহূর্তে পজিটিভ ওয়েতে বদলছে, ঠিক আছে? সে তার পাস্টে যো কিছু যা কিছু মিস্টেক করেছিল সেটাকে চেঞ্জ করার চেষ্টা করছে। হতে পারে তুমিও গলতি করেছিলে রিলেশনশিপে, এটা সবসময় হয়ে থাকে, দুজনেরই গলতি থাকে। আমরা অনেক সময় একে অপরকে দোষ দিয়ে থাকি, বাট না, দুজনেরই গলতি থাকে, ঠিক আছে?
তো তুমিও চাইছো রিলেশনশিপটাকে আগে বাড়ানোর, আর তোমার পার্সনও চাইছে, প্রচণ্ড পরিমাণে তোমাকে নিয়ে এই সময়টা ভাবছে, তোমাকে নিয়ে টাইম স্পেন্ড করতে চাইছে, লং টাইম অ্যাভয়েড করেছিল, ইগনোরস করে ইগনোরেন্স করেছিল এই রিস্তাটাকে, বাট সে এখন চাইছে একটা কাপলস টাইম তোমার সাথে সে গুজার, মানে ক্যা বলো, যাতে কাপলস টাইম স্পেন্ড করতে পারে, ঠিক আছে? সে ছাড়তে তোমাকে রাজি নয়। দেখো, যে তোমার পার্সন আছে, অনেস্ট আছে, লয়াল আছে, ঠিক আছে? এই সময়টা হতে পারে পাস্টে সে তোমার হাত ছেড়ে কারোর কথা চলে গেছিল, বা কার্মিক ফ্যামিলির জন্য তোমাকে দূরে সরিয়ে দিয়েছিল, বা তুমি প্রচণ্ড পরিমাণে মেসেজ করে হোক, কল করে হোক বিরক্ত করেছিলে, জাস্ট হয়ে গেছে, ঠিক আছে? বাট এই সময় সে পরিস্থিতিটাকে চেঞ্জ করতে চাইছে, যেটা তুমিও চেঞ্জ করতে চাইছো। আর এই এটাও দেখতে পারছে তুমি চুপ হয়ে গেছো। যে মেয়েটা বা ছেলেটা চুলবুলি ছিল, বারবার কোশ্চেন করতো, তাকে বারবার জিজ্ঞাসা করতো তুমি কেন ফোন করছো না বা মেসেজ করছো না, সে মেয়েটা বা সেই ছেলেটা আর তাকে জিজ্ঞাসা করে না কিছু, ঠিক আছে? তো নিজেই শকড হয়ে রয়েছে এরকম ব্যাপার কেন হচ্ছে, তুমি তো মুভ অন করছো না, ওকে? সে এই রিলেশনশিপটাকে ফিগার আউট করার চেষ্টা করছে, ঠিক আছে? সে প্রচণ্ড পরিমাণে তোমাকে নিয়ে এই সময়টা চিন্তা করছে, সে প্রচণ্ড পরিমাণে মুভ ফরওয়ার্ড হতে চাইছে পজিটিভ ওয়েতে, সে তোমাকে সাপোর্ট করতে চাইছে, ঠিক আছে? মৌনাথ, হাই, হ্যালো দিদি, হ্যালো মৌ, হ্যাল আর আগে তাপসে যে, ঠিক আছে? সবার রিডিং বলবো একদম ফ্রি অফ কস্ট, লাস্ট মে বলবো। কিছু যদি জানতে ইচ্ছা করে রাশি সম্বন্ধে বা কোনো জার্নি সম্বন্ধে, ধরো সোলমেট জার্নি, কার্মিক জার্নি, তুমি কার্মিকের মধ্যে আছো বা টুইন ফ্লেম আছো, তো আমাকে জিজ্ঞাসা করতে পারো, অবশ্যই আমি জবাব দেবো, ওকে? বাট একটা কথা বলে নিই, ওয়ান কার্ডের বেসিসে, মানে বেসিকের উপর ভিত্তি করে, তো আমি ওয়ান কার্ডের উপর ভিত্তি করে আমি লাইভে রিডিং বলি, বাট কেউ যদি পার্সোনাল নিতে চাও সেখানে অনেক কার্ড থাকে, তো অবভিয়াসলি ডিসক্রিপশন বক্সে আসতে পারো, কোনো জবরদস্তি নয়, ঠিক আছে? মন চাইলে। আচ্ছা, যেটা বলছিলাম, সে তোমাকে সাপোর্ট করতে চায় এবং তোমার থেকেও সাপোর্ট আশা করে যাতে সম্পর্কটা এগোয়, ঠিক আছে? সম্পর্কটা সম্পর্কটাকে গ্রো করতে চায়। जो भी কিছু পিছে হয়েছিল, ধরো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, কোনো গালতি, অ্যাভয়েডিং, ইগনোরেন্স করেছিল তুমি বা সে, ঠিক আছে? সেটাকে পুরোপুরি ভুলে যেতে চায় এবং নতুন করে আবার শুরু করতে চায়, নতুন আইডিয়ার সঙ্গে নতুনভাবে দুজন দুজনে যাতে এগাতে পারো, আর বিচ মে যেন কেউ না থাকে, ফ্যামিলি বলো, কেউ কেউ কো কেউ কোনো বন্ধু বলো বা মনে করো কোনো থার্ড পার্টি, তারা যেন ডিস্টার্ব করতে না পারে সেটাও সে মাথায় এইবার রাখছে। কারণ প্রচণ্ড পরিমাণের কনফ্লিক্ট বলো, কিছু বলো, মিসআন্ডারস্ট্যান্ডিং বলো, তোমাদের দুজনের মধ্যে প্রচণ্ড পরিমাণে নাড়া দিয়েছিল, ঠিক আছে? আচ্ছা তাপসীজি, তোমার যদি কোনো প্রশ্ন থাকে বা মৌনাথ তোমার যদি কোনো প্রশ্ন থাকে, কারেন্ট ফিলিংস বা তোমার পার্সোনাল লিখতে পারো, আমি বলে দেবো, ঠিক আছে? বিচ বিচ মে বলতে থাকবো। দেখো, তোমার পার্সন বা তোমার প্রচণ্ড পরিমাণের এর আগে প্রচণ্ড পরিমাণে অফার এসেছিল বা মনে করো অপশান ছিল, তোমরা অবভিয়াসলি দুজন দুজনকে ভালোবাসতে পার, মানে যখন মুভ অন মানে এত কনফ্লিক্ট হয়েছিল তোমরা অবভিয়াস মানে অনায়াসে মুভ অন করতে পারতে এবং কারো হাত থামতে পারতে, বাট সেটা কেউ করো না। কারণ হচ্ছে তোমরা দুজনেই প্রচণ্ড পরিমাণে লয়াল অ্যান্ড অনেস্ট। কারো কারোর ক্ষেত্রে এটা লাগছে ফ্ল্যাটারিং করছে, সে মিথ্যে বলছে। দেখো একটা কথা তোমাদের বলি, লাভ টিপসও জানতে চেষ্টা করতে পারো। যদি এরকম হয়ে থাকে তো তুমি বারবার দুবার দেখো, তিনবার দেখো, তো মুভ অন করতে পারো, ঠিক আছে? টুইন ফ্লেম জার্নি হলে তুমি মুভ অন করতে পারবে না, এছাড়া যে কোনো জার্নিতে মুভ অন করতে পারো অনায়াসে। আর সব থেকে বড় কথা, যাকে প্রেম করছো বা ভালোবাসছো তার চোখের দিকে তাকাও। সে হতে পারে বডি অন্য জায়গায় রয়েছে, অন্য জায়গায়, বাট তার আত্মা তোমার কাছে আছে, চোখ কথা বলে। Okay, Jhumpa Das Kundu, partner current feelings. One second Jhumpa, Tapasi Mondal ma'am, Komal আমার পার্টনার। ও ওকে, তাহলে ঝুম্পার বলে দিচ্ছি, তারপর কোমাল তোমার, তাপসী তোমার বলছি। ঝুম্পা, ওয়ান সেকেন্ড রুকো। ঝুম্পা, হতে পারে তোমার পার্সন এই সময় প্রচণ্ডভাবে স্ট্রং পাওয়ারে রয়েছে, তোমাকে ইগনোরেন্স করছে, তোমার মেসেজ বা কলের জবাব দিচ্ছে না, ঠিক আছে? বাট এটা ভেবো না, তাকে ইউনিভার্স বলো, গড বলো, যাকে তুমি বিশ্বাস করো, ঠিক আছে, ঠিক আছে, তো তার ইগো ডেথ করাচ্ছে, ঠিক আছে? তোমার ভালোবাসা দেখবে অটোমেটিক্যালি ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, কারণ সে তার ইগো ডেথ হচ্ছে আর সে এই মুহূর্তে এক্সপ্রেস করছে না, ঠিক আছে? ভবিষ্যতে করে দেবে। ওকে তাপসী, তাপসীজি one second, Tapasi Mondal ma'am, Komal, okay. তাপসীজি, কোনো না কোনো কার্মিক তোমার দের দুজনের মাঝখানে আছে, হতে পারে সিঙ্গেল হতে পারে, ম্যারিড হতে পারো তোমরা, ঠিক আছে? কোনো না কোনো কার্মিক আছে বা ফ্যামিলি, সিঙ্গেল হলে দুজনে তো ফ্যামিলি আছে, তো প্রচণ্ড পরিমাণে ডমিনেটিং অ্যান্ড কন্ট্রোলিং তোমাদের দুজনের বিচ মে খাড়া হয়ে যাচ্ছে। বাট একটা কথা বলি, উম, সে তোমাকে চায় আর সে তোমার জন্য লড়বে তাদের সাথে, ঠিক আছে? তাদের সঙ্গে লড়ে সে তোমার কাছে আসবে। থোড়া পেশেন্স রাখো, ওকে? Mounath, Anadi, the current feelings and action to contact. আচ্ছা, সবাই একটা করেই কোশ্চেন করবে, ওকে? আচ্ছা, মৌ, না না, তারপর হ্যাঁ, মৌনাথ, মৌ, তোমার যে পার্সন আছে আচানক সাডেনলি কল করতে পারে। যদি কলে কথা অলরেডি বলতে থাকো, কোনো জায়গায় অফার করবে, রেস্টুরেন্ট হতে পারে, ট্রাভেলিং হতে পারে, বা পুরানো কোনো জায়গায় তোমরা মিট করেছো, সেখানে তোমাদের রিইউনিয়নের চান্স আছে, okay? Chatterjee Mahadev, hi hi Chatterjee Mahadev. Riyanka, আমার নাম রিয়াঙ্কা, পার্টনার ও কি আমাকে স্টক করে দি? কোন বলছো Riyanka? Riyanka wait wait, yes yes করে। তোমাকে যখন দেখে তুমি ওর প্রতি পজেসিভ হচ্ছ, তখন সে এক্সপ্রেস করে না। আমি বলবো তুমি একটু চুপ হয়ে যাও, তাকে একটুখানি দেখিও না তুমি তাকে ভালোবাসছো, দেখবে সে তোমার প্রতি অবসেস আছে, সে প্রচন্ড পরিমাণে তোমাকে ভালোবাসে, ওকে? Riyanka. Tapasi ji, thank you so much ma'am, thank you so much all of you, I am so grateful all of you, okay? Riyanka, আমার নেম রিয়া, রিয়াঙ্কা হয়ে গেছে। হ্যাঁ, চ্যাটার্জি নবদ্বীপ, আপকো তোমার কিছু জানার থাকলে তুমি জিজ্ঞাসা করো, আর যারা যারা এসছো জরুর সাবস্ক্রাইব করনা মেরা channel, okay? Mounath, thank you so much দিদি, love you so much all of you, okay? কেউ এই মুহূর্তে আর এখনো কমেন্টস করেনি, তো আমি রিডিংটা কালেকটিভলি সবার জন্য বলছি, কাজে লাগবে। কি করতে হবে, কি না করতে হবে, কোন চাকরা হিলিং করবে, সব কিছু বলবো, থোড়া পেশেন্স রাখো, ওকে? তোমার যারা যারা কালেকটিভলি শুনছো, ঠিক আছে? মৌনাথ, আচ্ছা হয়ে গেছে। তোমার পার্সন তোমাকে প্রচণ্ডভাবে মিস করছে, অবসেস হচ্ছে। সে হতে পারে কোনো না কোনো অথরিটি পজিশনে আছে, হতে পারে তোমার বসও হতে পারে, হতে পারে টিচারও হতে পারে, মানে যেখানেই কাজ করুক সে, তার কথা সবাই মানে। আছে না অনেকে, অনেক সবার কথা সবাই মানে না, কিন্তু সে এমন একটা অথরিটি পজিশনে আছে, তার কথা সবাই মানে, ঠিক আছে? সে তোমাকে নিজের ধাতে গড়তে চায়, মানে সে চায় তুমি খুব ইনোসেন্স, তুমি যেই শুনছো ছেলে হও বা মেয়ে হও, আমি এনার্জির বাত করছি, আত্মার বাত করছি, তুমি প্রচণ্ড পরিমাণে ইনোসেন্স। তো বাচকানে হরকত ভি আছে তোমার, মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে রেগে যাও, তো উলট পালট করে ফেলো, ওকে? তো সে চায় তার মতন করে তোমাকে হ্যান্ডেল করে রাখতে, তোমাকে আগলে রাখতে, ওকে? রিয়াঙ্কা পাল, কিন্তু ওর সাথে আমার নো কন্ট্যাক্ট সিচুয়েশন চার মাস। রিয়াঙ্কা, এই মাত্র যেটা তুমি আমাকে বলেছো তোমার চার মাস আছে, বাট সে তোমাকে হতে পারে তোমার ব্লক আছে, বাট দুসরা অ্যাকাউন্ট থেকেও তোমাকে হতে পারে স্টাক করছে, ওকে? এর থেকে যদি তুমি মনে করো বেশি আরও জানতে চাও তো তুমি পার্সোনাল রিডিং রিডিং নিতে পারো। লাইভ যখন শেষ হবে আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো। দেখো কাউকে বলছি জবরদস্তি নয়, ইচ্ছে হলে, কারণ আকাশ থেকে টাকা পটপট করে পড়ে না, হ্যাঁ না? যখন ইচ্ছে হবে তখনই তোমরা নিও, বাট ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া থাকবে, ওকে? চ্যাটার্জি নবদ্বীপ ম্যাডাম আমার বিষয়ে কিছু বলুন। তোমার নিজস্ব বিষয় বলবো, কি বলবো, মানে একটা তো কিছু থাকে, যেমন জব, স্টুডেন্টস বা তোমার পার্টনারের ব্যাপারে, তো সেটা লিখে দাও। কিছু না লিখলে কি বলবো, হ্যাঁ না? তুমি একটা কিছু ইন্ডিকেট করো, আমি তোমাকে বলে দিচ্ছি অবশ্যই, ওকে? কারো কারো আছে পার্সন যে আছে রেড কালার প্রচণ্ড পরিমাণের পছন্দ করে, তুমি রেড পরো সে তোমাকে দেখতে চায়। ম্যাডাম চ্যাটার্জি নবদ্বীপ প্লিজ আমাকে ইন্ডিকেট করে লিখে দাও, ঠিক আছে? আমি তোমাকে বলে দিচ্ছি। তোমার পার্সন যে আছে তার স্পিরিচুয়াল তার গ্রোথ হচ্ছে। কেউ কেউ যদি সোলমেট জার্নি বা টুইন ফ্লেম জার্নিতে থাকো, তাদের টুইন ফ্লেম জার্নিতে যারা থাকো তাদের বলছি, তাদের যে পার্সন আছে, তাদের যে ডিএম আছে, তার স্পিরিচুয়াল গ্রোথ হচ্ছে, ঠিক আছে? তোমাদের দুজনের মধ্যে গ্রোথ আছে, তোমরা একে অপরের পরিপূরক, ওকে? দেখো তোমার পার্সন যে আছে, কালেকটিভলি বলছি, সে ফিগার আউট করতে চায় যদি কিছু পার্সন, আমি কালেকটিভলি বা সবার জন্য বলছি, ঠিক আছে? সে ফিগার আউট করতে চায় কি পুরানো কি হয়েছিল, কি ঝামেলা হয়েছিল, কি জন্য হয়েছিল, সব কিছু ভুলে গিয়ে সে তোমাকে সাপোর্ট করতে চায় এবং তোমার সাপোর্টও সে আশা করে। তে সে চায় তোমাদের দুজনের মধ্যে গ্রোথ হোক। সবার আমি কমেন্টস পড়বো, একটু আমি বলে নিচ্ছি আগে, ঠিক আছে? সে চায় যা কিছু হয়েছিল সেগুলো ফরগিভ করে দিতে এবং নতুন আইডিয়া, নতুনভাবে তোমরা দুজনে যেন দুজনের এই যে তোমাদের জার্নি আছে বা এই যে তোমাদের রিলেশনশিপ আছে সেটা যেন আগে বাড়ে, ওকে? একটু বলে দিন নবদ্বীপ, ফের আমি তোমাকে জানাচ্ছি, ঠিক আছে? আগে আমি একটু একটু রিডিংটা বলে দিই, ওকে?
সবার আমি কমেন্টস পড়বো, একটুখানি টাইম দাও, ঠিক আছে? সে স্ট্যান্ড নিতে চায় তোমার জন্য, সে স্ট্রং পজিশনে আছে, সে পেশেন্স, তোমার একটা জিনিসের প্রচণ্ড পরিমাণে অভাব আছে যেটা হচ্ছে পেশেন্স, ঠিক আছে? তোমার মনে হতে পারে সে তোমার সঙ্গে চিট করেছিল ইন পাস্ট। দেখো প্রত্যেক মানুষ মাত্রেই গালাত কিছু করে, ঠিক আছে? প্রত্যেক মানুষ মাত্রেই গালাত কিছু করে, অনেক সময় ভুল করে, তাকে ফরগিভ করতে শেখো, ঠিক আছে? কারণ এই যে রিলেশনটাতে তুমি আছো এটা প্রচণ্ড পরিমাণে লয়াল। আর যদি টুইন ফ্লেম জার্নিতে থাকো, তোমার ডিএম কারোর সঙ্গে আছে, যাকে প্রেম করছো তাকে ট্রাস্ট করতে শেখো, আর নিজের ভালোবাসাটাকে ট্রাস্ট করতে দেখো। এর মধ্যে যদি এটাকেও ভাবো যে সে আমাকে মুভ অন করে নিচ্ছে, একবার দুবার দু মাস দেখো, তারপর নিজেও হয়ে যেতে পারো, চয়েস is yours, ওকে? আচ্ছা, সে বলতে চাইছে তুমি দেখো আলাদা একটা পার্সন, সে আলাদা পার্সন, ঠিক আছে? তাকে তুমি যেন একটু বোঝো। দেখো সবাই তোমার মতো হবে না, তোমাকেও তার মতো করে একটুখানি বুঝতে হবে যখন তুমি কোনো রিলেশনশিপে আছো, কারণ প্রচণ্ড পরিমাণের পেন তুমি ঝেলেছো, তোমার পার্সনে ঝেলেছে, সাফারিং করেছো, একে অপরকে নো কন্ট্যাক্ট সিচুয়েশন ছিল বা সেপারেশন ছিল, ফিরবে তোমরা একে অপরকে ছাড়তে পারো না, এটাই হলো কানেকশন, ওকে? তো তোমরা রিয়াঙ্কা পল ও আমাকে আদৌ ভালোবাসে দি? রিয়াঙ্কা বাবু, তোমার একবার একটা কোশ্চেনের আনসার দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমাকে পার্সোনাল রিডিং ফের নিতে হবে। হ্যাঁ, চ্যাটার্জি নবদ্বীপ, কর্মজীবন নিয়ে জানতে চাই আর পার্টনারের বিষয়ে জানতে। হ্যাঁ, চ্যাটার্জি নবদ্বীপ দুটো জিনিস নয়, একটা, ঠিক আছে? সবাইকে চান্স দাও। কর্মজীবন নিয়ে আমি তোমাকে বলে দিচ্ছি, যে জায়গায় তুমি এগোতে চাইছো বা যে জায়গায় তুমি ফর্ম ফিল আপ করছো বা স্টুডেন্ট কর্মজীবন বলছো, তো তুমি ফর্ম ফিল আপ করছো, সেখানে উতার চড়াও হচ্ছে তোমার, বা উতার চড়াও হতে পারে, ঠিক আছে? বাট উতার চড়াও হোক, তবুও তুমি ছেড়ো না, কারণ ওটাতেই তোমার গ্রোথ আছে। আরেকবার শুনে নাও, ওইটাতেই তোমার গ্রোথ আছে। যে জিনিসটা নিয়ে তুমি ভাবছো এই কাজটায় আমি এগাবো, হতে পারে আপ অ্যান্ড ডাউন প্রচণ্ড পরিমাণে হচ্ছে, বাট এইটাতেই তোমার গ্রোথ আছে, তুমি ওই কাজটা নিয়ে এগোতে পারো, দারুণভাবে গ্রোথ আছে, ওকে? আচ্ছা देखो, फिर कलेक्टिवली सबको बोल रही हूँ, ठीक है, ঠিক আছে। আহ, আমি এই মুহূর্তে বেকার আছো, তো তোমার তো একটা কোনো গোল আছে কর্মজীবন সম্বন্ধে, তো তুমি লিখলে যে কর্মজীবনে যেতে চাও, তো কারোর লাইফে তো গোল থাকা উচিত না? তুমি এটা নিয়ে তুমি এখন, আমি যদি মনে করো ভাবি, বা তুমি যদি ভাবো এখন মনে করো তুমি একটা কিছু হতে চাও, সিঙ্গার হতে চাও, বা মনে করো তুমি ডক্টর হতে চাও, তো কর্মজীবনে সেই জায়গাটাতেই যাও যেটাই তুমি হতে চাও। একটা ফোকাস থাকা উচিত, গোল থাকা উচিত। তুমি এখন আছো, বাট বেকারত্ব না থাকার জন্যই তো লিখেছো যে কর্মজীবন, তার মানে তোমার মধ্যে একটা ডিজায়ার আছে, ঠিক আছে? সেই ডিজায়ার যেটা তুমি হতে চাও, যে গোলটা তুমি অ্যাচিভমেন্ট করতে চাও, সেটার জন্য আগে বাড়ো, গ্রোথ তোমার আছে। হতে পারে উতার চড়াও হতে পারে, উপর নিচে হতে পারে, হয়তো তুমি একটা ফর্ম ফিল আপ করলে সেখানে হয়তো তোমাকে রিজেক্ট করলো, বাট আরেকটা ট্রাই করো, বাট হাল ছেড়ো না, কারণ এটাতে তোমার গ্রোথ থাকবে। ওকে, লুনাফার লাইক তিন, হাই ম্যাম, হাই লুফান, লুফানার, লুফানার, হ্যাঁ লুফানার, হাই লুফানার, how are you? আচ্ছা, আমি একটু রিডিং বলি, লুফানার কোনো কোশ্চেন থাকলে লিখে দিয়ে আমি বলে দেবো, ঠিক আছে? দেখো, এর আগে তুমি যা কিছু হতাশ হয়েছিলে বা তোমার মনে হয়েছিল তোমার পার্সন তোমাকে চিট করেছে, এই সময় সে বদলে গেছে। মেডিটেশন করো, তোমার নিজের মধ্যে যে ব্লকেজগুলো আছে সেগুলো ক্লিয়ার করো, ঠিক আছে? তো ধীরে ধীরে দেখবে সব কিছু স্মুথ হয়ে যাচ্ছে। ধৈর্য রাখো, ইউনিভার্স বলো, অ্যাঞ্জেলস বলো, ধৈর্য রাখো, তুমি কারেজ রাখো, নিজের মধ্যে ট্রাস্ট রাখো। সবার আগে গডকে ট্রাস্ট করো, ঠিক আছে? গডকে ট্রাস্ট করো, গড তো আর আলাদা কোথাও নেই, নিজের অন্তরাত্মার মধ্যেই আছে, ঠিক আছে? তো তুমি দেখবে ধীরে ধীরে সব কিছু যে রং পজিশন মে ছিল সেটা ধীরে ধীরে ঠিক পজিশনে বদলতে শুরু করেছে। লুৎফুল লাহার লিপা আপু আমার নাম। কি জানতে চাও সেটা লেখো, ঠিক আছে? কি জানতে চাও সেটা লেখো, কি জানতে চাও সেটা লিখে দাও, ঠিক আছে? আচ্ছা, এই মুহূর্তে তোমার যে পার্সন ছিল, সবার জন্য বলছি, সে তোমার জন্য ফাইটিং করছে, নিজের প্যারেন্টসের জায়গায় বলো, নিজের ফ্যামিলিতে বলো, যারাই তোমার খিলাফে আছে, যারাই তার আহ, তোমাদের দুজনের রিলেশনশিপটাকে চাইছে না, সেটাতে সে তোমার জন্য লড়তে চাইছে, ঠিক আছে? বাট তুমি একটুখানি পেশেন্স রাখো, তুমি প্রচণ্ড পরিমাণে ইমোশনাল, তুমি যদি একটুখানি পেশেন্স রাখো, সে তোমার জন্য লড়ছে। তোমার যেটা মনে হচ্ছে লড়ছে না, এটা একান্তভাবেই ভুল, ওকে? কারণ তোমার যে পার্সন আছে সে ছোট ছোট খুশি তোমাকে দিতে চায়, যে জিনিসগুলো তোমাকে আগে দেয়নি, তোমাকে আগে বুঝতে দেয়নি, পুরোপুরি এক্সপ্রেস করতে চায় তোমাকে, তোমাকে সব কিছু জানাতে চায়, ওকে? কারণ সে তোমাকে ছাড়া অধুরা আছে, সে তোমাকে ছাড়া অধুরা মেহসুস করে, তুমি তার জীবনের সব। রাশি বলে দেবো, যারা যারা লাস্টে জিজ্ঞাসা করবে রাশি বলে দেবো, ঠিক আছে? এখন আপাতত এখানে রাখছি, সবার এ পড়ছি, কমেন্টসগুলো পড়ে জবাব দিচ্ছি।
লুফানার নূর কি লিপাকে ভালোবাসে, মিস করে, সে কি ফিরে আসবে? দেখো কারেন্ট এনার্জি বলছি, সে কি ফিরে আসবে বা ফিরে আসবে না, এটা পার্সোনাল রিডিং নিতে হবে, ঠিক আছে? বাট আমি ক্যা নূর কি লিপাকে ভালোবাসে, দেখো এই মুহূর্তে একটা কথা বলি লুফানার, সে থার্ড পার্টিতে, থার্ড পার্টি তোমাদের মানে তার মধ্যে ইনভলভ আছে। থার্ড পার্টি কাজ হতে পারে, থার্ড পার্টি কার্মিক ফ্যামিলি হতে পারে, বাট সে এখন এই মুহূর্তে থার্ড পার্টির কথাই জ্যাদা শুনছে। কথাটা বোঝাতে পারলাম? থার্ড পার্টি হতে পারে, প্যারেন্টস আছে, সবসময় থার্ড পার্টি মানে ছেলে বা কোনো মেয়ে ভেবে নিও না, অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং করো না, ঠিক আছে? হতেও পারে তারা আছে, তো নিজে একটুখানি ইনটিউশন পাওয়ার বা এদিক ওদিক করে জেনে নেবে, কারণ থার্ড পার্টি ইনভলভ আছে। ওকে জি, দেখো তুমি তোমার প্রেমে বিশ্বাস রাখো, তুমি নিজের প্রেমে এগিয়ে যাও, কেউ কিচ্ছু করতে পারবে না। ওকে, লাস্টে আমি একটু বলে দিই কি কি তোমরা করতে পারো, ঠিক আছে? দেখো সবার জন্য এটা বলছি, তোমার যে পার্সন আছে এই এই সময় সে মেহনত করতে চাইছে এই রিলেশনশিপে, প্রচণ্ড পরিমাণে মেহনত করতে চাইছে। সে চাইছে তার নতুন, তার জীবনে গোল আছে, সে চায় তুমিও জীবনে আগে দাঁড়াও, আগে তোমার যে গোল আছে সেটা অ্যাচিভমেন্ট করো, সেটা নিয়ে কাজ করো এবং সেটা নিয়ে আগে বাড়াও। আর আমি বলবো শুধুমাত্র প্রেম নিয়ে জীবনে থেকো না, প্রেম তো আছেই, তার সঙ্গে নিজের লাইফে তুমি কি করছো সেটা নিয়ে ফোকাস রাখো। ক্রাউন চাকরা তোমরা হিল করতে পারো। ওকে, ক্রাউন চাকরা প্রচণ্ড হাই ভাইবস পাচ্ছে, ক্রাউন চাকরা ব্লকেজ হতে পারে, হিল করতে পারো, নিজেরা করে দেখো, নয়তো কোনো যদি কিছু প্রবলেম হয় যোগাযোগ অবশ্যই করতে পারো, ডিসক্রিপশন বক্স পেয়ে আমার নাম্বার আছে। ওকে, কিছু রাশি সম্বন্ধে জিজ্ঞাসা করলে जरूर কমেন্টে লেখো। ওকে, नया नया जो भी कोई चैनल पे आए हो जरूर সাবস্ক্রাইব করো। ওকে, কি জানতে চাও তোমরা বলতে পারো। দেখো তোমাদের এই প্রেমে জিত আছে, যারাই যারাই শুনছো এই ভিডিওটা তোমাদের জন্য, যখন ইউনিভার্স গড অ্যাঞ্জেলস তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছে মানে তোমাদের জন্য, তোমাদের এই প্রেমটা হারবার জন্য নয়। অনেক বাধা থাকতে পারে, অনেক বিপত্তি থাকতে পারে, বাট তোমরা এই প্রেমটা জিতবে। তো নিজের প্রতি, গডের প্রতি, যাকে তুমি মানো, জিসাস, আল্লাহ, কুছ ভি মানো, তার প্রতি বিশ্বাস রাখো। আমি আছি তাতেও তিন পক্ষ। ওকে ওকে, বুঝেছি বুঝেছি, but it's okay. Riya Barman Tapu Haldar কি মালতী বর্মনকে সত্যি ভালোবাসে? One second Riya, one second.
একটু দাঁড়াও রিয়া। রিয়া এই মুহূর্তে সে প্রচণ্ড পরিমাণের বার্ডেনে ফেসে আছে। হতে পারে সে ফ্যামিলিতে ফেসে আছে, হতে পারে মানে পরিস্থিতি প্রচণ্ড পরিমাণে উল্টো যাচ্ছে তোমাদের দুজনের, ঠিক আছে? এই মুহূর্তে কিছু কোশিশ করো না, মানে নিজের থেকে কিছু কোশিশ করো না, চেষ্টা করো না, ঠিক আছে? কারণ এই সময় যাই করতে যাবে সেটা উল্টো ফল দেবে। একটু পেশেন্স রাখো, একটু ধীরে রাখো। আরও কিছু কখন করবে কি কখন করবে না সেটা জানতে হলে ডিসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করতে হবে। বাট যতটুকু দেখতে পাচ্ছি সে ভালোবাসছে, বাট তার মধ্যে কোনো স্ট্রেংথ নেই এই মুহূর্তে। ওকে, আর কেউ থাকলে কোশ্চেন জিজ্ঞাসা করতে পারো। আচ্ছা, তাহলে আজকে আমি এতটুকুই রাখবো, ঠিক আছে? তোমাদের কথা দিয়েছিলাম, তার জন্য আমি আজকে হাজির হয়েছি। তো কি বললাম, আচ্ছা কিছু কথা বলে নি। তোমরা যদি অনেকে সোলমেট জার্নিতে থাকো, thank you the, thank you Riya. কেউ টুইন ফ্লেম জার্নিতে থাকো, আমি জাস্ট কটা টুইন ফ্লেম একটু বলে নিই, সোলমেটও বলে নিই, কার্মিকও বলে নিই, ঠিক আছে? দেখো, কার্মিকের সঙ্গে ডিল করছো কেউ তো কোশ্চেন করতে পারো। আমি কাউন্সেলিং, হিলিং, রিডিং সব কিছু নিয়ে ডিসক্রিপশন বক্স পেয়েই আমার নাম্বার আছে, ঠিক আছে? এছাড়া এখানে যে টিপসটা দেবো, টুইন ফ্লেম যারা জার্নিতে আছো, একটা অ্যাওয়েকিং প্রসেস চলছে টুইন ফ্লেমের এই মুহূর্তে। আতদি বলো না ও আমাকে ভালোবাসে নাকি? রিয়াঙ্কা পাল, রিয়াঙ্কা একটু পরে জানাচ্ছি, ঠিক আছে? একটু ওয়েট করো। আচ্ছা, টুইন ফ্লেম জার্নিতে জুন মাসের প্রথম দিকে বা মে লাস্টের দিকে ইউনিয়ন রিইউনিয়নের চান্স আছে। ডিলে করবে না, নিডিনেস হবে না, নেগেটিভিটি নিজে নিজে ক্রিয়েট করবে না। হতে পারে third fourth fifth hundred part তোমাদের ডিস্টার্ব করছে টুইন ফ্লেম জার্নিতে, স্যার বলছি, ঠিক আছে? ডিস্টারবেন্স আনবে না, চিন্তা করবে না, এটা ডিভাইন কানেকশন, তো ডিভাইন গাইড করবে। ওকে, জার্নিতে নেও, সোলমেট জার্নিতে আছো বা এমনি কোনো জার্নিতে আছো, তোমাকে কেউ পঞ্চাশ বার ইগনোর করছে, তুমি দেখার চেষ্টা করো আদৌ সে তোমাকে ভালোবাসে কিনা। ফের তুমি নিজে ডিসিশন নিতে হবে তুমি কি করবে। তোমার লাইফের ডিসিশন কেউ দেবে না, কি করতে হবে দেবে না। কারণ হচ্ছে তুমি যখন প্রেম করেছিলে তখন তুমি কাউকে জিজ্ঞাসা করে করোনি। লাইফ তোমার, তোমাকে ডিসিশনটা তোমাকে নিতে হবে। তারা তোমাকে বলতে পারে, তারা তোমাকে দেখিয়ে দিতে পারে পথ, বাট কোনো কিছু গলাত প্রক্রিয়াতে টুইন ফ্লেম জার্নিতে থাকো বা মনে করো সোলমেট বা কার্মিক, গলাত কোনো এমন কাজ করবে না যাতে গডকে যাকে বিশ্বাস করো, গড যিনি আছে তার কাছে তোমাদের উত্তর দিতে হয়, বিবেকের কাছে উত্তর দিতে হয়। প্রেম পেতে গেলে উল্টা পদ্ধতি কখনো ইউজ করবে না, কখনো ইউজ করবে না, ওকে? এটা খুব ব্যাড কর্মা ক্রিয়েট করে, এটা উচিত নয়। আত্মাকে বিশ্বাস করো, যেখানে তোমার ভগবান তোমার মধ্যে থাকে, ঠিক আছে? রিয়াঙ্কা, আমি বলছি ওয়ান সেকেন্ড। দেখো রিয়াঙ্কা ভালোবাসে, বাট এই মুহূর্তে সে কিছু করতে পারছে না, ঠিক আছে? সে ভালোবাসে তোমাকে, ওকে? তবুও বলছি, যখনই কোনো এখানে লাইভে রিডিং বলা হয়, একটা বা দুটো কার্ডের ওপর নির্ভর করে বলা হয়। পার্সোনাল রিডিং নিলে অনেকগুলো কার্ডের উপর পুরো ক্ল্যারিটি সমেত বলা যায়, ওকে? বাট কই এমন নয় জবরদস্তি নেই, বিলকুল ভি নেই, ওকে? খুব ভালো থেকো, খুব ভালো থেকো, খুব ভালো থেকো। ক্রাউন চাকরা পারলে তোমরা নিজেরা করো। খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো, নিজে ভালো থেকো, অ্যানিমেলসের প্রচণ্ড পরিমাণে কেয়ার করো, নিজের পাত থেকে, নিজের ঝুটা নেই মানে এঠো নেই, ঠিক আছে? নিজের পাত থেকে এক কাপ হলেও কোনো কিছু অ্যানিমেলসদের দাও, ওরা প্রচণ্ড পরিমাণে তোমার ভালোবাসা ওদের দরকার, আর আমারও, হ্যাঁ না? So tata.